আমার আজকের রেসিপি ধনিয়া পোলাও, ভিন্ন স্বাদের চটপটে ঝরঝরে পোলাও রেসিপি। ঘি, বাদাম বা দুধ ছাড়াই এত মজাদার পোলাও যে একবার রান্না করলে সবাই আপনাকে বারবার রান্না করতে বলবে। তবে চলুন খুব সহজে এই চটপটে ঝরঝরে পোলাও রেসিপিটি দেখে নিই। ধনিয়া পোলাও তৈরি করার জন্য একটি স্পেশাল মশলা তৈরি করে নেব। এই জন্য নিয়ে নিয়েছি 5 থেকে 6টি কাঁচামরিচ, আর নিয়েছি এক ফালি আদা আর 100 গ্রাম ধনিয়া পাতা। যেহেতু এখন শীতকাল, অনেক পরিমাণে কিন্তু ধনিয়া পাতা পাওয়া যায়, এই জন্য এই রেসিপিটি তৈরি করার একদম পারফেক্ট সময়। এখন একটি প্যান হালকা গরম করে তাতে 4 চামচ রান্নার রেগুলার তেল নিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে বাটারও ব্যবহার করতে পারেন। ফোড়নে দিয়ে নিলাম 2টি দারুচিনি, 4 থেকে 5টি লং, আর দিয়ে নেব 3টি সাদা এলাচ, আর দিয়ে নিচ্ছি হাফ চামচের একটু কম শাহি জিরা আর সামান্য জয়িত্রী। এখানে যেহেতু ধনিয়া পাতা দিয়ে পোলাও তৈরি করব, এই জন্য মশলার পরিমাণ এখানে একটু কম ব্যবহার করব। এতে পারফেক্ট ধনিয়া পাতার ফ্লেভার কিন্তু পোলাওয়ের মধ্যে পাওয়া যাবে। কিছুক্ষণ মশলাগুলো ভেজে নিয়ে দিয়ে নিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি একদম মিহি করে কুচি করে নিয়েছি। পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজগুলো একদম ব্রাউন কালার হয়ে গেছে। এখন দিয়ে নেব আগে থেকে ভালো করে পরিষ্কার করে জল ঝরিয়ে নেওয়া পোলাওয়ের চাল। এখানে আমি 500 গ্রাম পোলাওয়ের চাল নিয়েছি। পেঁয়াজ এবং অন্যান্য মশলার সাথে পোলাওয়ের চাল কিছুক্ষণ ভেজে নেব। এখানে কোনো ধরনের ঘি, বাদাম বা দুধ ছাড়াই আজকের এই মজাদার পোলাও রেসিপিটি তৈরি করে দেখাবো। খেতে যেমন চটপটে তেমনই কিন্তু মজাদার এবং দেখতেও অনেক আকর্ষণীয়। 5 থেকে 6 মিনিট আমি হালকা আঁচে চালগুলো ভেজে নিয়েছি। এই ধনিয়া পোলাও খালি মুখে খেতেও যেমন মজাদার, তেমনি মাংস, ডাল, রোস্ট বা বিভিন্ন সবজির সাথেও খেতে কিন্তু অনেক মজাদার লাগবে। চালগুলো একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব আগে থেকে গরম করে রাখা জল। যেহেতু এখানে আমি 500 গ্রাম চাল নিয়েছি আর আগে থেকে জল ঝরিয়ে নিয়েছিলাম, এই জন্য এখানে আমি 1 কেজির একটু কম জল ব্যবহার করব। আর দিয়ে নিচ্ছি স্বাদ মতো 1 চামচ লবণ। লবণ, চাল আর জল ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো ফুটে ওঠা পর্যন্ত। 10 মিনিট পরে আপনাদের দেখাচ্ছি।
পোলাওয়ের জল কিন্তু অনেকটাই কমে এসেছে। আমার আজকের রেসিপিটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটি লাইক করবেন, ফলো দিবেন আর বেশি বেশি করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করবেন। খুব সহজেই তারা তাহলে এই আনকমন রেসিপিগুলো পেয়ে যাবে। আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের মজার রেসিপি রয়েছে, আপনারা চাইলে সেগুলো ভিজিট করে নিতে পারেন। কথা বলতে বলতে এখানে আগে থেকে তৈরি করা পেস্ট দিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লোভনীয় এবং আকর্ষণীয় কালার চলে এসেছে। এর মধ্যে আমি 2 চামচ ভিনেগার ব্যবহার করেছি, যেটা আমার স্কিপ হয়ে গেছে। আপনারা চাইলে ভিনেগারের পরিবর্তে লেবুর রসও ব্যবহার করতে পারেন। এতে করে পোলাওয়ের মধ্যে একটি টক ভাব চলে আসবে, যা এই পোলাওয়ের টেস্টটাকে আরও বেশি ইনহ্যান্স করবে। ধনিয়া পাতার রং ঠিক রাখার জন্য পেস্ট আমি কিন্তু লাস্টে ব্যবহার করেছি। এখন ঢাকনা দিয়ে আরও 10 মিনিট লো আঁচে রান্না করে নেব। এতে করে যে বাকি অংশ আছে তা হয়ে যাবে। এখন পরিবেশন করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট এবং ঝরঝরে হয়েছে আজকের এই ধনিয়া পোলাও। আপনারা চাইলে এখানে ঝাল যদি বেশি পছন্দ করেন ঝালের পরিমাণটি আরও বেশি দিতে পারেন। আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সামনে আরও নতুন নতুন রেসিপি তুলে ধরার জন্য। আর এই রেসিপির পুরো উপকরণ ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর যদি আপনাদের কোনো ভিডিও রেকমেন্ডেশন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আজকে এই পর্যন্তই, নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।